আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাত নতুন এক মাল্টিপল এন্ট্রি ভিজিট ভিসা চালুর ঘোষণা করেছে। এতে আমিরাতে অবস্থান করা স্থানীয় এবং অভিবাসীরা এ ভিসার জন্য স্পন্সর করতে পারবেন বহির্বিশ্বে থাকা তাদের আত্মীয় ও বন্ধুবান্ধবদের। তিরিশ, ষাট বা নব্বই দিনের জন্য এ ভিজিট ভিসা দেয়া হচ্ছে। আমিরাতের Federal Authority for Identity and Citizenship জানিয়েছে, ভিজিট ভিসায় আগমন করা ব্যক্তি চাইলে ভিসার মেয়াদ বৃদ্ধি করতে পারবেন। গ্রাহকরা তাদের ডিজিটাল পরিচয় ব্যবহার করে আইসিপি ওয়েবসাইট বা মোবাইল অ্যাপে লগ ইন করে পছন্দের ভিসার ধরন এবং সময়কাল নির্বাচন ও প্রয়োজনীয় তথ্য পূরণ করে আবেদন করতে পারবেন। আবেদনকারীকে ন্যূনতম ছয় মাসের মেয়াদসহ একটি বৈধ পাসপোর্ট, ভ্রমণ টিকিট, বৈধ স্বাস্থ্য বীমা, সংযুক্ত আরব আমিরাতের নাগরিক বা বাসিন্দার সাথে সম্পর্কের প্রমাণপত্র দাখিল করতে হবে। আমিরাতে অবস্থান করা কোনো প্রবাসী দেশে থাকা তার আত্মীয় বা বন্ধু বান্ধবকে সহজেই ভিজিট ভিসার জন্য ইনভাইট করতে পারবেন। তবে এক্ষেত্রে উক্ত প্রবাসীকে আমিরাতের প্রথম বা দ্বিতীয় শ্রেণীর ডিগ্রিধারী হতে হবে। তিরিশ দিনের ভিজিট ভিসায় খরচ পড়বে তিনশো দিরহাম, ষাট দিনের জন্য পাঁচশো এবং নব্বই দিনের ভিসা করতে লাগবে সাতশো দিরহাম। আবেদনকারীকে অবশ্যই প্রশাসনিক চার্জ সহ আর্থিক নিরাপত্তা হিসেবে ফেরতযোগ্য দুই হাজার দিরহাম জমা দিতে হবে। এদিকে সংযুক্ত আরব আমিরাতে এখন থেকে অবৈধ হয়ে পড়া প্রবাসীদের আবাসন নীতি লঙ্ঘন করার জন্য কঠোর জরিমানার আওতায় পড়তে হবে। প্রতিদিনের জন্য পঞ্চাশ দিরহাম জরিমানা আরোপ সহ অবৈধ অভিবাসীদের গ্রেপ্তারে নজরদারি রাখা হচ্ছে। আমিরাতে গেল একত্রিশ ডিসেম্বর শেষ হয়েছে সাধারণ ক্ষমা। এখন থেকে যেসব কোম্পানি কোনো অবৈধ অভিবাসীকে নিয়োগ দেবে তাদের ওপর এক লক্ষ থেকে দশ লক্ষ দিরহাম পর্যন্ত জরিমানা আরোপ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এরই মধ্যে আরব আমিরাতের আইসিপি, মোহরে ও পুলিশ বিভাগের আন্ডারে নতুন অভিযান শুরু হয়েছে। সাধারণ ক্ষমার সময় যারা নিজেদের অবস্থান বৈধ করেননি কিংবা এখন অবৈধ হয়ে অবস্থান করছেন, এমন অভিবাসীদের কঠোর জরিমানা আরোপ ও আজীবন নিষেধাজ্ঞার আওতায় পড়তে হবে। এদিকে গাড়ি চালকদের জন্য নতুন টোল রেট নির্ধারণ করেছে দুবাই। আগামী একত্রিশ জানুয়ারি থেকে নতুন এই টোল ও গাড়ি পার্কিং ফি কার্যকর হবে। শালিক টোল গেটে পিক আওয়ারে ছয় দিরহাম করে কাটা হবে এবং অন্যান্য সময় চার দিরহাম চার্জ প্রযোজ্য হবে। এছাড়া পাবলিক গাড়ি পার্কিং পেইড ফি চার দিরহাম এবং প্রিমিয়াম ফি ছয় দিরহাম নির্ধারণ করা হয়েছে।